ভুল রক্ত দেওয়ার অভিযোগে তরুণের মৃত্যু, ক্ষোভে উত্তাল পরিবার, তদন্তের স্বাস্থ্য দপ্তর। কুশমন্ডির আদিবাসী তরুণী মৌসুমী মার্ডির মৃত্যু ঘিরে চাঞ্চল্য। চার দিন মালদহের মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করে বুধবার দুপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। পরিবারের অভিযোগ, ভুল রক্ত দেওয়ার কারণেই মৃত্যু হয়েছে মৌসুমীর। প্রথমে বমি ও পেটে ব্যথা নিয়ে তাকে কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে চিকিৎসকেরা জানান, রোগীর শরীরে রক্তের প্রয়োজন। রক্ত দেওয়া শুরু হয় শুক্রবার থেকে। অভিযোগ, তখন রোগীর রক্তের নমুনা পরীক্ষায় এবি পজিটিভ দেখায় এবং সেই অনুযায়ী রক্ত দেওয়া হয়। কিন্তু অবস্থার অবনতি হওয়ায় তাকে রবিবার মালদহ মেডিকেল কলেজে স্থানান্তর করা হলে নতুন রিপোর্টে দেখা যায় রোগীর রক্তের গ্রুপ ও পজিটিভ। এতেই স্পষ্ট উঠে আসে রক্ত মেলাতে গুরুতর গাফিলতি হয়েছে বলে দাবি পরিবারের। তাদের দাবি, একটি ভুল জীবন কেড়ে নিল। কি করে এই ভুল রক্ত দেওয়া হলো? মালদহ মেডিকেল কলেজ কর্তৃপক্ষ অবশ্য জানায়, সংক্রমণের কারণে মাল্টি অর্গান ফেলিওরের ফলে মৃত্যু হয়েছে। রক্তের ভুল গ্রুপ নিয়ে মন্তব্য করতে তারা এড়িয়ে যায়। তবে জেলা স্বাস্থ্য দপ্তর স্বীকার করেছে, রোগীকে এবি পজিটিভ রক্ত দেওয়া হয়েছে। ঘটনার পর একজন চিকিৎসক ও ব্লাড ব্যাংকের টেকনিশিয়ানকে আপাতত দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। রক্তের নমুনা পরীক্ষার জন্য রাজ্যে পাঠানো হয়েছে এবং তদন্ত কমিটি গঠন করা হয়েছে। মৃত তরুণীর পরিবার বলছে, জলজান্ত মেয়েকে ভুল রক্ত দিয়ে মেরে ফেলেছে হাসপাতাল, এর বিচার চাই। পরিবার এবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে বিচার চেয়ে আবেদন করবেন বলে জানিয়েছেন।
আজকে আমার দিদির মৃত্যু ঘটেছে।
হুম
তো এতে এত তারিখে, কত তারিখ ছিল, বৃহস্পতিবার একত্রিশ তারিখে আমরা হসপিটালে নিয়ে গেছিলাম, কুশমন্ডি হসপিটালে।
হুম
ওখানে ওখান থেকে রেফার করে দেয় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হসপিটালে। তো ওখানে হচ্ছে ভুল ট্রিটমেন্টের কারণে আমাদের মানে পেশেন্টের মানে আমার দিদির অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যায়।
হুম
তো এই জন্য ওকে মালদাতে ট্রান্সফার করা হয়। ওখানে নিয়ে গিয়ে সেম অবস্থায় কিছু পরিবর্তন।
হুম। ভুল ট্রিটমেন্ট বললেন তো, ভুল ট্রিটমেন্ট বলতে কি ট্রিটমেন্ট ভুল হয়েছে?
ওর যেটা ব্লাড গ্রুপ সেটা হচ্ছে ভুল দেওয়া হয়েছে, সেই জন্য ওর যখনই ব্লাড গ্রুপ ওর শরীরে যখন গেছে তখনই হচ্ছে ওর শরীর ধীরে ধীরে অসুস্থ হতে শুরু করেছে।
হুম হুম হুম
তো আমাদের এটাই মনে হচ্ছে যে রক্ত ভুল দেওয়ার কারণে এরকম হয়েছে।
হুম। তো আপনারা বাইরে থেকে কোথাও ব্লাড টেস্ট করেছিলেন?
না, আমাদের কোনো ব্লাড টেস্ট বাইরে থেকে করানো হয়নি, যা হয়েছে হসপিটালে হয়েছে।
কোনো কাগজপত্র দিয়েছে?
না, আমরা কাগজপত্র দেখতে চেয়েছিলাম এবং চেয়েছিলাম, আমাদের কোনো কাগজপত্র দেয়নি। মুর্মুর কাছেও কিন্তু নালিশ। আজকে আমাকে যতদূর যেতে হয় আমি কিন্তু তত দূরেই যাব। আমাদের সঙ্গে যেটা হয়েছে এটা যেন পরবর্তীকালে কোনো অন্য কোনো পেশেন্টের সঙ্গে না হয়।
হুম।
এখন প্রশ্ন, স্বাস্থ্য দপ্তর সত্যিই কি দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে, নাকি আবারও দায় এড়ানোর অন্ধকারে চাপা পড়ে যাবে একটি নিরীহ প্রাণের মৃত্যু?
গঙ্গারামপুর হসপিটাল নিয়ে একের পর এক অভিযোগ আছে। বিগত কয়েক বছরে প্রচুর মানুষের মৃত্যু ঘটেছে ওখানে। ওখানে বিভিন্ন যারা নন মানে অফিসিয়াল নন ডক্টর, অর্থাৎ যারা ডাক্তার নয়, এই ধরনের আধিকারিক আছে, বিরুদ্ধে ভারতীয় জন এর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি রাস্তায় নামবে।
যদি কোনো গাফিলতি প্রমাণিত হয় আমরা কোনোভাবেই সেটাকে ক্ষমা করব না। আইনগতভাবে যা ব্যবস্থা নেওয়া উচিত নিশ্চিত তার ব্যবস্থা হবে, কারণ আমাদের সরকার মানুষের চিকিৎসার জন্য দায়বদ্ধ এবং সমস্ত রকম সুযোগ সুবিধা সুপার স্পেশালিটি হাসপাতালগুলোতে দিয়ে থাকে। যে ভুলটা হয়েছে সেটা যদি প্রমাণিত হয়, যেটা আপনাদের কাছ থেকেও জানতে পারছি, যেটা বিভিন্ন মাধ্যমে জানতে পারছি, সত্য যদি প্রমাণিত হয় তাহলে নিশ্চয়ই তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা হবে এবং পরবর্তীতে যাতে কোনো কোনো কোনোভাবেই এরকম ঘটনা না ঘটে তার জন্য নিশ্চয়ই হসপিটাল কর্তৃপক্ষ বিশেষভাবে নজর রাখবে এবং যিনি মারা গেছেন যদি সত্যি এই কারণের জন্য মারা গিয়ে থাকে, আমি নিশ্চয়ই আমাদের সরকারের কাছেও আমরা দাবি জানাবো এবং নিশ্চয়ই তাদের সেই পরিবারের পাশে দাঁড়ানো যায়।
Bureau report, Dinajpur digital.